আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দেন, সামনে জায়গা দেন। আলহামদুলিল্লাহ, উনি যে হিন্দু ধর্মের আমি আগে শুনেছি তো, আলহামদুলিল্লাহ। কোন শোনেন, হিন্দু ধর্মের লোক হয়েও মাহফিল আসা এটা যতখানি কথা নয়, কথা কন না কে? ও হিন্দু হোক মুসলমান হোক, এর পরিচয় অবশ্যই আছে, কিন্তু যেদিন থেকে তিনি চেয়ারম্যান হয়েছে, উনি হিন্দুরও চেয়ারম্যান, মুসলমানেরও চেয়ারম্যান। এই জন্য যে কোনো অনুষ্ঠানে তার যাওয়া হলো দায়িত্ব এবং কর্তব্য। কতক্ষণ ঠিক কিনা? অনেক জায়গায় দেখা যায় হিন্দু ধর্মের যারা চেয়ারম্যান মেম্বার হয় এরা মাহফিলগুলোতে যায় না, কিন্তু আজকে আপনাদের চেয়ারম্যান যদিও হিন্দু ধর্মের মাহফিলে উপস্থিত হয়েছেন, আপনার খুশি না বেজার? আরো জোরে বলেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হেদায়েতের নূর দান করুক, বলেন আমিন। জনগণের খেদমত করার তৌফিক দিক, বলেন আমিন। এটাই হলো শান্তির ধর্ম, যার নাম হলো ইসলাম। এই ধর্মের মধ্যে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি, আর বাংলাদেশ হলো পৃথিবীর ভেতরে সর্বোচ্চ ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ। আজকের চেয়ারম্যান আসার মাধ্যমে তা প্রমাণ হলো। কথা কন না কে? আমাদের মধ্যে ধর্ম নিয়ে কোনো বিভেদ, কোনো মারামারি, আল্লাহর কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নাই। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। কোনো ভেদাভেদ, কোনো বিভেদ। কিন্তু বাংলাদেশের কিছু তৃতীয় পক্ষ হিন্দু মুসলমানদের মধ্যে বিভিন্ন ইস্যু তৈরি করে, দাঙ্গা তৈরি করে বিশৃঙ্খলা করতে চায়। এদের থেকে আমাদের সচেতন থাকতে হবে। কতক্ষণ ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলে আজকে আলোচনা করতেছিলাম বিষয় কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই, আর বেশিক্ষণ আপনাদের মধ্যে কথা বলবো না। কয়েকটা মিনিটের মধ্যে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজি ওই কোরআনের কথা বলার কারণে আমার নবীজিকে তারা জেলখানার মধ্যে বন্দী করলেন, যেই জেলখানার নাম হলো শিবে আবু তালিব। কি নাম বললাম? এই শিবে আবু তালিব নামক জেলখানার ভেতরে আমার নবীজিকে সাড়ে তিন বছর পর্যন্ত বন্দী করে রাখা হলো। এই পৃথিবীর এমন কোন জেলখানা নাই যে জেলখানা দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না। অথচ আমার নবীজি কেমন একটা জেলের মধ্যে বন্দী করেছে, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, খাবার দেয় না। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে ওই গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। কাজ করে বলেন তো দেখি, আমার নবীজিকে জেলের মধ্যে যে বন্দী করে রাখা হলো, আমার নবীজি কি চোর ছিল?
ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল। তাহলে কিসের জন্য আমার নবীজিকে জেলের মধ্যে বন্দী করা হলো? কালেমার দাওয়াত দেওয়ার জন্য, হক কথা বলার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমার নবীজি সাড়ে তিন বছর জেলে বন্দী ছিল। এখান থেকে বোঝা গেল এ বাংলাদেশের ঠাকুর গায়ের মুসলমান, আমরাও যদি ইমানের পথে চলি, ইমানের কথা বলি, ইমানের আন্দোলনের কর্মী হই, আমাদের নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকেও জেলে যাওয়া লাগতে পারে। কিন্তু আমি বলতে চাই, ঠাকুর গায়ের মুসলমান, ওই কোরআনের পাখির কথা শোনার পরে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না। ওই কোরআনের পাখি সারা জীবন দুইটা স্বপ্ন দেখেছে, জোরে বলেন কয়টা? এক নম্বর স্বপ্ন তিনি দেখতেন, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দান করবেন। তেরো বছর বন্দি থেকে বিনে চিকিৎসায় বিদায় নিয়েছেন। আমার মনে বলে এর ওসিলায় আল্লাহ তাআলা ওকে শাহাদতের মর্যাদা দেবে ইনশাআল্লাহ। আর দুই নম্বর, তিনি সবসময় স্বপ্ন দেখতেন এই বাংলাদেশটা কোরআনের রাষ্ট্র না হওয়া পর্যন্ত আল্লাহ যেন আমাকে কবরে না ডাক দেয়, আমার যেন মৃত্যু না হয়। ওই কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেছে। বাংলাদেশ কি কোরআনের রাষ্ট্র হয়েছে? সুতরাং আজকের মাহফিল থেকে আমরা শপথ গ্রহণ করব, ওই কোরআনের পাখির আলোচনা শুনে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না। ওই কোরআনের পাখির স্বপ্ন পূরণের জন্য, ওই কোরআনের পাখির স্বপ্ন বাস্তবায়নের জন্য এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করে কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলার জমিনে যতদিন কোরআন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত কোরআনের কর্মী হয়ে কাজ করার জন্য কারা কারা শপথ নিতে রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? মাঝে মধ্যে দুই একজন উঠতেছে, এরা কারা? না না, একটাও তো বুড়ো মানুষ ওঠে না, সব যুবকেরা উঠতেছে। কেন পেশাব লাগবে? বুড়ো বুড়ো মানুষের, যুবকদের কিসের পেশাব? এরা কতদিন সিনেমার হলে যায়, তিন ঘন্টা সিনেমা দেখে, পেশাব লাগলে ওঠে না, সিপি মেরে বসে থাকে। এ কথা কর না কা? আচ্ছা, আমি যদি সভাপতিকে বলি, হ্যাঁ ওয়াজ করো, বসেন বসেন। এখন আমি যদি এই চাচাকে বলি, সভাপতি সাহেব, চাচা আপনি একটু ওয়াজ করেন তো আমি পেশাব করে আসি, আপনার যেতে দেবেন? বক্তার পেশাব না লাগে শ্রোতাদের এত পেশাব কিসে? বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। কোথায় কোথায় আর এক চাচা উঠলো রে চাচা, আচ্ছা ছেড়ে দেন, বেশি চাপ লাগলে আবার কাপড় নষ্ট করবে। কিন্তু জাগার মাল জাগাত ফেরত না আসলে সমস্যা আছে। আলোচনা চলছে চলছে, প্রায় দুই ঘন্টা ওয়াজ আপনাদের করছি। এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য কিছু বলবো।
বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার মা বোনদেরকে বলবো, মা বোনের আপনার কথাগুলো সুন্দর করে কান কারা করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি ওই মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাত থেকে বের হওয়ার পরে যখন জাহান্নামে গেল, ওই জাহান্নামে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে কিছু মহিলা মানুষের শরীরগুলো আগুন দিয়ে দাউ দাউ করে জ্বলতেছে, আর মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতেছে। আমার নবীজি জাহান্নাম পরিভ্রমণ করার পরে পৃথিবীতে আসার পরে ফাতেমার সঙ্গে দেখা হয়ে গেল। নবীজি মনটা খারাপ করে আছে। ফাতেমা ডাকতে বলে, বাবা আপনার মনটা খারাপ করে থাকার কারণটা কি বলেন তো দেখি। রসুল বলে, ফাতেমা রে, আমার মনটা খারাপ করে থাকার কারণ হলো আমি জাহান্নামের ভেতরে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? ফাতেমা কান্না করতে করতে বাবাকে ডাকতে বলেন, বাবা অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, কিন্তু অধিকাংশ মহিলা কেন জাহান্নামে যাবে এর কারণগুলো কি বলেন তো দেখি। এমন সময় আমার নবীজি ডাকতে বলে, ফাতেমা রে, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে? রাসূল বলেন, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাঁজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। কে রে পর্দার মিছিল করতেও কি ভয় লাগতেছে? যারা মুখ খুলবে না মনে করবেন এরা বইয়ের ভয়ে বসে আছে, তারা চিন্তা করতেছে বউ তো ক্যামেরার মাধ্যমে দেখতেছে। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। এখন বলেন তো ঠাকুরগাঁও জেলায় বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আর সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই।